জিলহজ মাসের দশ দিনের আমল নিয়ে শেখ সালেহমিনের বক্তব্য জিলহজ মাসের দশ দিন শুরু হয় জিলহজ মাস আরম্ভ হওয়ার সময় থেকে এবং শেষ হয় কোরবানির ঈদের দিন এই দিনগুলোতে করা আমল সম্পর্কে নবীজ সাল্লিহিউসাল্লাম বলেন এমন আর কোনো দিন নেই যে দিনগুলোতে করা ভালো কাজ আল্লাহর কাছে এই দশ দিনে করা ভালো কাজের চেয়ে বেশি প্রিয় সাহাবিরা জিজ্ঞেস করলেন এমন কি আল্লাহর রাস্তায় জিহাদও নয় তিনি সাল্লাহ ওয়াসাল্লাম উত্তর দিলেন রাস্তায় জিহাদও নয় শুধুমাত্র সেই ব্যক্তি ব্যতীত যে তার যান মাল নিয়ে আল্লাহর জিহাদ করতে বের হয় এবং সব কিছু ত্যাগ করে তাই আমি আমার মুসলিম ভাইদের এই চমৎকার সুযোগকে কাজে লাগানোর আহ্বান জানাই এই দশ দিনে ভালো কাজ বাড়িয়ে দেওয়ার আহ্বান জানাই যেমন কোরআন তেলাওয়াত করা আল্লাহর দিকেরাত করা যেমন আল্লাহ আকবর ইহ ইহ আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ ডান সাদাকা করা নফল রোজা রাখা সব ধরনের আমল বেশি করে করার চেষ্টা করুন অবাক করা বিষয় হল এই জমানায় দেখা যায় মানুষ এই দশ দিন সম্পর্কে অনেকটাই বেখেয়াল রমাদান মাসের শেষ রাতে কি তারা আমল বাড়িয়ে দেয় না অবশ্যই অথচ জিলহজ মাসের দশ দিন এলে মানুষ যেন একে অন্য যে কোনো দিনের মতো ভাবতে শুরু করে মনে রাখুন যে ব্যক্তি এই দশ দিনে আমল করা বাড়িয়ে দিল সে নবীজি সল্লাহ আলিহি ওয়াসাল্লামের নির্দেশিত সন্নতকে পুনরুজ্জীবিত করল